উচ্চ মাধ্যমিক প্রশ্নপত্র আউট। হ্যাঁ, তোমাদের কালকে পরীক্ষা, আজকে তোমাদের জেনে নেওয়া তো অবশ্যই অবশ্যই দরকার। কালকে তোমাদের পরীক্ষা, এই কালকে পরীক্ষার মধ্যে তোমাদের প্রশ্নপত্র আউট হয়েছে কি হয়নি সঠিক বিষয়টি তোমরা আজকে জেনে নাও, না হলে তোমাদের কিন্তু পড়াশোনায় বিশাল বিশাল ক্ষতি হবে। হ্যাঁ, অবশ্যই দেখাবো আমি সেই ভিডিও ক্লিপ। দেখো, প্রশ্নপত্র আউট হয়েছে কি হয়নি দেখাবো সেই ভিডিও ক্লিপ। চলো তাহলে তোমরা কিন্তু এক একদম নিরালায় নিশ্চিতভাবে তোমরা কিন্তু পড়াশোনা করতে পারবে। সত্যি বলছি, তোমরা কিন্তু পড়াশোনা করতে পারবে, না হলে তোমাদের সব থেকে সব থেকে বড় ক্ষতি হয়ে যাবে। অবশ্যই লাস্ট আজকে লাস্ট এই ভিডিও দেখে নাও, প্রশ্নপত্র আউট হয়েছে কি হয়নি। চলো তাহলে দেখে নেওয়া যাক।
থানায় এবার পরীক্ষার্থীরা, থানায় পরীক্ষার্থীরা সোশ্যাল সাইটে প্রশ্নের বদলে টাকা দাবি।
প্রিয়াঙ্কা, তোমাকে বলি, উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্ন ফাঁস হতে পারে এই আশঙ্কাতে কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা রায়গঞ্জ থানায় আসলে তাদেরকে বলা হয় যে সাইবার ক্রাইমে অভিযোগ দায়ের করতে, কারণ যে মোবাইল থেকে যে মাস্টার মাইন্ড যে একটা মেসেজ আসছে সেখানে যদি সাত থেকে আট হাজার টাকা দেওয়া হয় তাহলে কিন্তু তাদেরকে সেই প্রশ্ন পাঠানোর কিন্তু দাবি করছে। বারংবার মেসেজ করা হচ্ছে এবং লিখে মেসেজ করছে এবং কাগজে লিখে দিচ্ছে কি কি প্রশ্ন আসবে, সেই অনুযায়ী কিন্তু ডিমান্ড করছে যে ছাত্রছাত্রীদের কাছে যে পাঁচ হাজার থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত ডিমান্ড করছে। এই এই ঘটনাকে সামনে রাখতে কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে উত্তর দিনাজপুর জেলা জুড়ে। প্রিয়াঙ্কা,
দেখো, খবরটি কিন্তু প্রকাশ করা হয়েছে নিউজ এইটিন বাংলা থেকে। তো দেখো, অবশ্যই সেখানে শিক্ষার্থী যারা রয়েছে তাদের থেকে কিন্তু চার হাজার টাকা আট হাজার টাকা দাবি করা হয়েছে। অবশ্যই অবশ্যই আমিও কিন্তু দেখেছি, সেখানে কিন্তু আমার আমার যেই telegram লিঙ্ক রয়েছে সেখানেও কিন্তু এরকম অনেক অনেক লিঙ্ক চলে এসেছে। অবশ্যই তোমরা কোনটি সত্যি কোনটি মিথ্যা অবশ্যই জেনে নাও। অবশ্যই দেখো, এর এর ক্ষেত্রে কিন্তু তোমরা যারা রয়েছে তোমাদের শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু তোমরা যারা কালকে পরীক্ষা দেবে তোমাদের কিন্তু অনেক অনেক কিন্তু এফেক্ট পড়বে। তোমাদের সাইকোলজির উপর, তোমাদের মন মানসিকতার উপরে কিন্তু একটা দারুণ দারুণ এফেক্ট পড়বে। অবশ্যই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, তাহলে তোমরা ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাবে। চলো তাহলে
পাঠাচ্ছে এমনকি টাকার জন্য আট হাজার, কারোর কাছে বেশিও এরকম পেমেন্ট চাচ্ছে, মানে পার কপি। উনি হাতে লিখে হচ্ছে কোশ্চেনটা পাঠাচ্ছে নাম্বার, তো উনি হাইড করে রেখেছে নাম্বার, তো উনি আমাদের অনেককেই পাঠাচ্ছে, হাইড করে রেখেছে নাম্বার, তো উনি আমাদের অনেককেই পাঠাচ্ছে এমনকি
মেসেজ করা হচ্ছে এবং লিখে মেসেজ করছে এবং কাগজে লিখে দিচ্ছে কি কি প্রশ্ন আসবে, সেই অনুযায়ী কিন্তু ডিমান্ড করছে যে ছাত্রছাত্রীদের কাছে যে পাঁচ হাজার থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত ডিমান্ড করছে। এই এই ঘটনাকে সামনে রাখতে কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে উত্তর দিনাজপুর জেলা জুড়ে। প্রিয়াঙ্কা।
হাইড করে রেখেছে নাম্বার, তো উনি আমাদের অনেককেই পাঠাচ্ছে এমনকি টাকার জন্য আট হাজার, কারোর কাছে বেশিও এরকম পেমেন্ট চাচ্ছে, মানে পার কপি। উনি হাতে লিখে হচ্ছে কোশ্চেনটা পাঠাচ্ছে। আমরা চাচ্ছি যাতে এই ভাইরাল করা প্রশ্নপত্রগুলো এগুলো যাতে বন্ধ হয়, একদম সবাই যাতে ন্যায্য নাম্বার পেয়ে যাতে পাশ করে।
প্রথমত যেটা বেরিয়েছে সেটা হচ্ছে ইএনজিএ একটা অংশ, সেটাকে ইভেন সেই কোয়েশ্চেন পেপার নাম্বার বা কিউআর কোড, bar code basically কালি দিয়ে ওটাকে শ্যাডো করা হয়েছে, করে সেটাকে বার করা হয়েছে, যেটা ইএনজিএ যার পরীক্ষা কিন্তু হয়ে গেছে শুক্রবার। আমাদের ইংরেজি প্রশ্নপত্র সম্পূর্ণ সুরক্ষিত আছে এবং যেভাবে আমাদের করা হয় তাতে প্রশ্ন লিক হওয়ার কোনো সম্ভাবনাই নেই। সম্পূর্ণ ভুয়ো, এগুলো ফেক কোয়েশ্চেন পেপার বাজারে ঘুরে বেড়াচ্ছে। তবে এটা সবথেকে আপত্তিকর ঘটনা হচ্ছে যে ছাত্রছাত্রীরা বিভ্রান্ত হচ্ছে, তারা ভাবছে যে ওটাই বোধহয় আসল প্রশ্ন, কোনো সম্ভাবনাই নেই। সম্পূর্ণ ভুয়ো, এগুলো ফেক কোয়েশ্চেন পেপার বাজারে ঘুরে বেড়াচ্ছে। তবে এটা সবথেকে আপত্তিকর ঘটনা হচ্ছে যে ছাত্রছাত্রীরা বিভ্রান্ত হচ্ছে।
তাহলে কিন্তু তোমরা ব্যাপারটি ক্লিয়ার হয়ে গেলে যে কোনো কোয়েশ্চেন আউট হয়নি।
ফেক ফেক কোয়েশ্চেন যেটি রয়েছে দেখো, এআই দিয়ে কিন্তু, এআই টুলস দিয়ে কিন্তু সেটিকে এডিট করে কিন্তু এটা ছাড়া হয়েছে। কিংবা কিংবা দেখো শিক্ষামন্ত্রী দেখো এখানে রয়েছে শিক্ষা উচ্চ মাধ্যমিক তোমাদের শিক্ষা সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য, তিনি কিন্তু বলেই দিয়েছে দেখো এই কোশ্চেন কিন্তু আগে পরীক্ষা হয়েছে, ঠিক আছে, ইংলিশ মিডিয়ামের সেই কোশ্চেনটি কিন্তু যেখানে কালি দিয়ে রং করে দিয়ে কিন্তু সেটিকে চালিয়ে দেওয়া হচ্ছে চার হাজার টাকা আট হাজার টাকা দিয়ে। তোমরা কিন্তু এই ধরনের মানে ফাঁদে কেউ কিন্তু পা দেবে না। তোমরা কিন্তু তোমাদের মতো তোমরা কালকে পরীক্ষা দিতে থাকো। আশা করি তোমরা কিন্তু কালকে ইংলিশ পরীক্ষা সবাই ভালো হবে, এটা আমি আশা রাখি তোমাদের কাছে। Thank you তোমাদের সবাইকে, thank you.